তবে আজকে যে পরিস্থিতির মধ্যে দিয়ে আজকের রাজ্য, আজকের দেশ চলেছে, তো স্বাভাবিকভাবেই একজন রাজ্যবাসী হিসেবে আজকে হয়তো সকলেই একটা কবিতা তাদের নাড়া দেয় যে, কবি, তুমি কি মঞ্চে মঞ্চে শুধুই এক ছবি, তুমি শুধু আজ 25শে বৈশাখ আর 22শে শ্রাবণ। আপনারা এখানে আমায় আমন্ত্রণ করেছেন, একটু আগে দিলীপদা বললেন, অনেক গুণীজন আপনাদের মধ্যে আছেন, তারা তাদের মতো করে আজকের এই রবীন্দ্র সন্ধ্যাকে উদযাপিত করলেন। কবি প্রণামের মন্ত্র আমার জানা নেই, কিন্তু আমার একজন প্রিয় কবি আছেন শক্তি চট্টোপাধ্যায়। শক্তি চট্টোপাধ্যায় যেভাবে রবীন্দ্রনাথকে দেখেছেন এবং তার একটি কবিতার মধ্যে দিয়েই আমি আপনাদের কাছে দুজনের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, হৃদয় ভরা বান, আকাশ বাতাস ছড়িয়ে আছে রবি ঠাকুরের গান। রবি ঠাকুরের গান, ওরে ভাই রবি ঠাকুরের ছবি, ঘরে এবং বাইরে যখন একলা পাবি। কাজী ফুল কুড়োতে কুড়োতে জড়িয়ে গেলি মালায়, হাত ঝুমঝুম পা ঝুমঝুম এক ঠাকুরের জ্বালায়। তাই গুণীজনের মধ্যে আমার মতো বেগুনিকে বেশিক্ষণ থাকার আর বা আমাকে সহ্য করবার মতো ধৈর্যভঙ্গ বা ধৈর্যচ্যুতি, যেটা কি বলেন বাংলা ভাষায়, হবেন, কারণ এখন তো বাংলা ভাষার অনেক পরিবর্তন আসছে। রবীন্দ্রনাথ গীতবিতান লিখেছেন, রবীন্দ্রনাথকে পাল্টা চ্যালেঞ্জ করে কবিতা বিতানও লেখা হয়ে গেছে। আমাদের ভাষা রবীন্দ্রনাথের সোনার বাংলা আর জীবনানন্দের রূপসী বাংলাকেও অনেক দূরে সরিয়ে দিয়ে একটা নতুন ভাষা।